আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি, তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক ছোট ছোট ঘর। হ্যাঁ, তে এই ঘরগুলার কি কাজ এটাই বলবো আজকে। তো মূলত এগুলা নিয়ে কোনো ভিডিও করি না, যে যেমন দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ছোট ছোট ঘর, অনেকগুলা ঘর, কিন্তু এগুলা ঘরে কোনো মানে দরজা জানলা কিছু নাই, শুধু একটা করে দাফারি সিস্টেম। ঠিক আছে, আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন যে একটা পার্ক, বিশাল বড় পার্ক। এই পার্কটা আসলেও পরিত্যক্ত, মানে পার্কটা অনেকদিন যাবৎ বন্ধ, মানে এই পার্কটা রানিং করার জন্যই মানে এগুলা কাজ করতেছে আর কি। আর পেছনে যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হলো এই পার্কটা যখন সম্পূর্ণভাবে পরিপূর্ণ তৈরি হয়ে যাবে, আর এই পার্কটা যখন মানুষের আনাগোনা হবে, মানে মানুষ দেখতে আসবে। আর এটা পার্ক হলো এটা শিশু পার্ক, এটা শিশুদের জন্য মানে সব ধরনের ব্যবস্থা করা আছে, খেলাধুলা সমস্ত কিছু। আর এই পার্ক, এই ঘরগুলা এটা মূলত আসলেও যারা অনেক বাচ্চা আছে সৌদি, তো আসলেও একটা মানুষের তিনটা চারটা করে বাচ্চা, ঠিক আছে? তাই সন্তানদের খাওয়ানোর জন্য মানে এই ঘরগুলা করা। তাছাড়া এই যে যেগুলা ঘর দেখতে পাচ্ছেন, এগুলা অন্য কোনো কাজ এই জায়গায় হয় না, তার সম্পূর্ণ ঘরগুলাই বাচ্চাদের খাওয়ানোর জন্য। তাই এই যে পার্কগুলা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পার্ক এটা সম্পূর্ণ পরিত্যক্ত, মানে একেবারে মানুষ নাই বললেই চলে। দেখেন আমি এই জায়গায় আসছি, একটা মানুষও নাই। আসল কথা হইলো মানে এক মাস আগেও এই পার্কটা মানে এত পরিমাণ জঘন্য ছিল, আর এখন কাজ করে মানে সম্পূর্ণই মানে একটু ভিন্ন একটা রূপ ধরাইছে। এই ঘরগুলা মানে যে নিচের যে কাজগুলা সম্পূর্ণই নতুন একটা রূপ ধরছে, যে কারণে এই পার্কগুলোটা মানে দেখতে অনেকটাই ভালো লাগে। আর এরকম পার্ক অনেক জায়গায় আছে যেগুলো পরিত্যক্ত। আর এই পার্কটা বন্ধ হয়ে গেছিল অনেক আগে। এই পার্কটার মধ্যে অনেক মানুষের ই থাকতো, মানে মানুষের মেলা থাকতো, এই জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হইতো। আর এই পার্কটা বন্ধ হওয়ার কারণ হলো এই জায়গা থেকে দুইটা বাচ্চা মারা গেছিল ইলেকট্রনিক্স শর্ট খেয়ে, মানে কারেন্টের কিছু অসতর্কতার কারণেই এই বাচ্চা দুইটা মরছিল, যে কারণে এই পার্কটা সৌদি সরকার বন্ধ করে দেয়। আর সৌদি সরকার এগুলা আসলে দায়িত্ব দেয় এলো বলো দিয়ে, মানে যাদের মানে বড় বড় একটা অফিসার আছে তাদের কাছে, মানে তারা এগুলা বন্ধ করে দেয়, তাই এই পার্কটা বন্ধ। আর এখন এগুলা রানিং করতেছে। তো সামনে এই পার্ক নিয়ে অনেক ভিডিও নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।